ফলক করে বলতে পারি, বাংলা ছবিতে এরকম ধরনের গল্প নিয়ে এর আগে কিন্তু কোনোদিনও কাজ হয়নি। এই যে গল্প নিয়ে কাজ হচ্ছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে বেনারস, আর রয়েছে একটি আশ্রম, আর সেই আশ্রমে রয়েছে নারী পাচার চক্র, এবং সেটাও আবার গোপনে। সাথে যুক্ত রয়েছেন srabanti chatterjee. নিশ্চয়ই ভাবছেন যে কিসের কথা বলছি। আমি জানি আপনারা অনেকেই জানেন সাদা রঙের পৃথিবী সিনেমার কথা। রাজর্ষি দে পরিচালিত এই সিনেমার আজকে গ্র্যান্ড পোস্টার লঞ্চ ইভেন্টে Jiyo Bangla র পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি। সাদা রঙের পৃথিবী নিয়ে আরো অনেক আলোচনা হবে, সুতরাং দেখতে থাকুন। তোমাকে এখানে দুটো ক্যারেক্টার প্লে করতে দেখা যাচ্ছে, তো তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল যখন তুমি প্রথম শুনলে এরকম চরিত্র?
আমার কাছে অবশ্যই আমার কাছে একটা ভীষণই চ্যালেঞ্জিং মনে হয়েছিল। আর আমি যখন রাজর্ষিদা আমাকে এসে স্টোরিটা ন্যারেট করছিল, আমার দারুণ লেগেছে। আর সবসময় চাই যে একটা অ্যাজ অ্যান অ্যাক্টর এত বছর ধরে কাজ করছি, তো নিজেকে এক্সপ্লোর করতে চাই। তো একই ছবিতে নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটো ক্যারেক্টার, এটা বেশ চ্যালেঞ্জিং আমার জন্য।
আর এরকম গল্প নিয়ে আগে তো কখনো কাজ হয়নি, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, একই মাল্টি স্টার কাস্ট?
আমি এটাই বলবো, দর্শক নতুন কিছু দেখতে পাবে। আর সবসময় চাই যে নতুন ধরনের কিছু ছবি, এন্টারটেন হতে যায় বেশি বেসিক্যালি মানুষজন হলে, সিনেমা হলে, তো নিজেদেরকে এন্টারটেন করার জন্য অবশ্যই বা অনেক কিছু জানার জন্য অবশ্যই এই ছবিটা একদম পারফেক্ট।
এরকম একটা গল্পের ওপর ছবি আর সেখানে তোমার কাজ, কি বলবে?
আমার ভীষণ ভালো লাগছে গো, সত্যি কথাই। উইডো ট্রাফিকিং নিয়ে ছবি হচ্ছে প্রথমবার, রাজর্ষিদার সাথে বহু বছরের আলাপ এবং এটা দ্বিতীয় কাজ আমার রাজর্ষিদার সাথে। তো আমি ভীষণ এক্সাইটেড। রাজর্ষিদার ছবি মানেই এটা বিরাট বড়সড় কাস্ট অ্যান্ড ক্রু নিয়ে ছবি। আমি সেই বড় বিষয়টার, গ্র্যান্ডারটার একটা ছোট অংশ হতে পেরেছি, এটাই খুব ভালো লাগছে। আমার চরিত্রটার নাম এখানে কাজল।
srabanti যে কর্মকাণ্ডটার সঙ্গে যুক্ত বেনারসে, তার ছায়াসঙ্গী একটা অন্যরকম বেনারস দেখা যাবে। আমি প্রথমবার বেনারস গেলাম, তো আমার বেনারস ঘুরতে ভীষণ ভালো লেগেছে। ঘোরা প্লাস শুটিং প্লাস খাওয়া, মানে আমার জন্য ট্রিপল ফান হয়েছে আর কি বেনারসে, মানে পুরো ছবির এক্সপিরিয়েন্সটা, শুটিংটা। তো আপনারা অবশ্যই দেখবেন। পোস্টারটা তো দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর একটা পোস্টার। আগামী দিনে ট্রেলার লঞ্চ করবে, আশা করি ট্রেলারও ভালো লাগবে এবং ছবিটা তো অবশ্যই হলে গিয়ে দেখতে হবে।
ভীষণ ভালো লেগেছে, কারণ যাদের সাথে অভিনয় করেছি তাদের প্রত্যেকের ফ্যান আমি, তাদের প্রত্যেকের কাজ আমার খুব ভালো লাগে। এবং রাজর্ষিদার ছবি মানেই কিন্তু একটা মাল্টি স্টার কাস্ট থাকবে, দুর্দান্ত কিছু পারফরমেন্সেস আমরা দেখতে পাবো এবং এই ছবিতেও তার ব্যতিক্রম হয়নি। খুব ভালো কিছু পারফরমেন্সেস হবে এবং এই ছবিটায় যেরকম একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে, ঠিক সেরকম ভাবে মানে চেনা বেনারসের অচেনা কিছু লোকেশন দেখা যাবে, অ্যাকশন সিকোয়েন্সেস আছে কিছু যেগুলো অসম্ভব ভালো করে শুট করা হয়েছে। এই খুব ইম্পর্টেন্ট কিছু জায়গা আছে একদম।
বেনারসকে একদম যেরকম আমরা অন্যভাবে চিনবো, তেমন কিন্তু প্রত্যেকটা চরিত্রকেও দেখতে পাচ্ছি অন্যভাবে চিনবো। তোমাকে কিভাবে দেখবো?
আমার চরিত্রের নাম হচ্ছে সুনীল। কি রকম চরিত্র এইটা ছবি দেখলে বোঝা যাবে, কিন্তু আমি সুনীলকে কোনো কালো বা সাদার মানে ডিমার্কেশনে ফেলবো না। এখানে অনেকগুলো চরিত্র ইনফ্যাক্ট এই ছবিতে, যেটা একেবারে কোনো রকম এটা সাদা চরিত্র, এটা ভালো, এটা খারাপ, এরকম ভাবে ফেলে ফেলে দেওয়া যায় না। খুব প্রত্যেকটা চরিত্রেরই একটা ব্যাক স্টোরি আছে, সেরকমই সুনীলেরও একটা ব্যাক স্টোরি আছে। সুনীল একরকম দর্শকের চোখে সূত্রধর হিসেবে দেখা দেবে আর কি।
আচ্ছা, sada ronger prithibi পোস্টার লঞ্চের মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল দর্শকদের সামনে। কি বলবে, এই সিনেমায় তো মাল্টি স্টার কাস্ট।
হ্যাঁ, this is আমার মানে probably this is the last film that I am doing a multi star cast. এরপরে সব ছবি আমি ছোট করে আনছি এবং আট মানে সাত থেকে আট জনের বেশি আমি আর কাস্ট করবো না, এটা আমি ডিসাইড করেছি। কিন্তু এখানে বাইশ জন অ্যাক্টার অ্যাক্ট্রেস একসঙ্গে কাজ করেছেন এবং আমরা খুবই আনন্দ করে কাজ করেছি। এবং উইডো ট্রাফিকিং নিয়ে এর আগে পৃথিবীতে অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কাজ হয়নি, this the first কাজ যেটা হচ্ছে অন উইডো ট্রাফিকিং।
আচ্ছা, প্রত্যেকের চরিত্রটা এত অন্যরকম, বিভিন্ন মাল্টিপল শেডসে সবার চরিত্র বিচার করা হয়েছে, ভাবনাটা কবে থেকে এলো?
এইটা ভাবনাটা এলো এইভাবে যে আমাদের দেশে যে সব থেকে জনপ্রিয় রামলীলার গান, যেটা স্বদেশ বলে একটা ছবিতে ব্যবহার করা হয়েছিল, সেই গানটা লিখেছে একজন মুসলমান যার নাম জাভেদ আখতার, যে গানটা সুর করেছে একজন মুসলমান যার নাম এ আর রহমান, এবং যে অভিনয় করেছেন তিনি একজন মুসলমান যার নাম শাহরুখ খান। তো এই রামলীলার গান যেভাবে স্বদেশ বলে ছবিতে ব্যবহার করা হয় এবং পরিচালকের নাম আশুতোষ গোয়ারিকার, এটাই তো সেকুলার ইন্ডিয়া, এটাই তো আমাদের কনস্টিটিউশন। তো আমরা এখানে কি ধর্মের নামে রাহাজানি মারামারি করি? তো সেইটা এই ছবিতে ভীষণভাবে উঠে এসছে যে আসলে ধর্ম একটাই, ধর্ম হচ্ছে মনুষ্য ধর্ম, এর বাইরে গিয়ে আর কোনো ধর্ম হয় না। আমরা ভীষণ সেকুলার, আমরা সেটাই বিশ্বাস করে আসি। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে হল ভরিয়ে ছবিটা দেখতে হবে, এরম বিষয় নিয়ে একটা কাজ, এরম একটা কাস্ট নিয়ে কাজ, সো মানুষজন যত বেশি দেখবেন তত।
আমার চরিত্রের নাম হচ্ছে, এই যে আমার চরিত্র, আমার চরিত্রের নাম হচ্ছে বুল্লি, এবং বুল্লি হচ্ছে এই গোটা ব্যাপারটায় সব থেকে ইয়াংগেস্ট। এবং বুল্লির একটা খুব সুন্দর গল্প আছে, সবারই রয়েছে, বুল্লির একটু আলাদা একটা সুন্দর গল্প রয়েছে, সেটা অডিয়েন্সের আশা করি ভীষণ ভালো লাগবে। আর এই যে উইডো অ্যাসোসিয়েশন, যে যেটা রাজর্ষিদা বললো যে একটা ট্রু ইনসিডেন্টের উপর বেসড গল্পটা, তো এখানে এই ক্ষেত্রে এত কম বয়সে একটা মেয়ের ওপর কিরকম কি এফেক্ট পড়ে, তার লাইফে কি কি টার্নস আসে, তার লাইফে চয়েসেস কি কি থাকে, সেখান থেকে সে কি চুজ করে, এই গোটা ব্যাপারটাই কিন্তু সিনেমায় খুব সুন্দরভাবে ডেপিক্ট করা রয়েছে এবং আশা করি সমস্ত অডিয়েন্সের ভীষণ ভালো লাগবে। আর দর্শকদের এটাই বলবো যে এই পোস্টার লঞ্চ হয়ে গেল, ট্রেলার লঞ্চ ভীষণ শিগগিরই হবে। একটু অন্য ধরনের সিনেমা তো সবাই বলে, আমিও বললাম নয় যে একটু অন্য ধরনের সিনেমা, কিন্তু আশা করি সবার সবার ভীষণ ভালো লাগবে এবং এবং সমস্ত বয়সের মানুষদের একসঙ্গে বসে দেখার সিনেমা।
Devlina, তোমাকে যে চরিত্রে আমরা পেতে চলেছি সেটা যদিও তুমি রিভিল করবে না আমি জানি, কিন্তু তাও মানে শুভ সূচনা যেহেতু হয়ে গিয়েছে, এখন পোস্টার লঞ্চ হয়ে গেল, কি বলবে সিনেমা নিয়ে?
সিনেমাটা one of a kind Bangla ছবিতে উইডো ট্রাফিকিং নিয়ে খুব একটা কথা হয় না, কিন্তু সেটা হয়, মানে সেটা বাস্তবে হয়। সেটা অনেক রিসার্চ করে আমাদের ডিরেক্টর দেখিয়েছেন বা নিজেও দেখেছেন বলে এই ছবিটা বানাতে পেরেছেন। যে এখন আমাদের মনে হয় যে বিধবাদের ওপর হয়তো কম অত্যাচার হয়, যেটা আগে হয়তো অনেক বেশি হতো, সত্যি হতো তাই, কিন্তু কিছু কিছু সেকশনে এখনো ওই লেভেলেই হয়। এবং যারা খুব কম বয়সে হয়তো বিধবা হয় তাদের মনে অনেক ইচ্ছে থাকে, নানান রকমের ইচ্ছে, সেইগুলোই এক একটা চরিত্রের মধ্যে দিয়ে এখানে ফুটে উঠেছে।
দর্শকদেরকে কি বলবে এই ছবি নিয়ে?
আজকে সবে পোস্টার লঞ্চ, এরপরে আমরা আবার কথা বলবো ট্রেলার লঞ্চের সময় এবং তারপরে প্রিমিয়ারের দিনে। বারবার একটাই রিকোয়েস্ট থাকবে যে হলে যান এবং ছবি।
এই সিনেমাটা তো একটা ভিন্ন সিনেমা, যেরকম এর আগে বোধহয় আমি মনে করতে পারছি না যে এইটা নিয়ে কোনো কাজ হয়েছে কিনা, মানে উইডো ট্রাফিকিং এর ওপর। কিন্তু তার মধ্যেও আমার চরিত্রটা এই সিনেমায় ভীষণই একটা ভিন্ন চরিত্র। আমি এখানে একটা ভৈরর পাঠ করেছি, যার কাজই হলো তন্ত্র সাধনা। তন্ত্রটা তো একটা সায়েন্স, যেরকম আমরা সায়েন্স নিয়ে ছেলে ছেলে খেলা করা যায় না, যেমন অ্যাটম বোম নিয়ে আমরা ছেলে খেলা করতে পারবো না, সেরকম তন্ত্র নিয়েও আমরা ছেলে খেলা করতে পারবো না। খুব তন্ত্র এমন একটা জিনিস যেটা ভীষণই স্ট্রং, একটা মন্ত্র তো ভীষণ স্ট্রং হয়। তো সেই জায়গা থেকে এই ভদ্রমহিলা পূর্বাভাস পান, মানে কারুর ক্ষতি হচ্ছে কারুর ভালো হচ্ছে, পূর্বাভাস পান। কিন্তু এই সমাজের চাপে ভদ্রমহিলা অনেকটাই কোণঠাসা। তো দেখা যাক, খুবই শক্ত একটা চরিত্র। আর আমাদের ডিরেক্টর রাজর্ষি দে আমাকে স্ক্রিপ্ট পড়ার সময় বলেই দিয়েছিল এইটা ওই পেঁয়াজের মতো আস্তে আস্তে খোলস ছাড়বে। তো সত্যি ছেড়েছে, কারণ আমি যখন স্ক্রিপ্ট রিডিং করেছি তখন একরকম লেগেছে, নিজে যখন স্ক্রিপ্ট পড়েছি তখন একরকম, আমি যখন কস্টিউম পরে ওই মাথায় জটা টটা দিয়ে যখন আমি অভিনয় করতে গেছি তখন নিজের মধ্যে একটা আলাদা ফিলিংস এসছে। সবাই ভালোবেসে থিয়েটারে সিনেমাটা রিলিজ হলে দেখতে আসুন সাদা রঙের পৃথিবী। আমরা কাস্ট অ্যান্ড ক্রু খুব খুব মানে মন দিয়ে কাজটা করেছি, খুব ভালোবেসে কাজটা করেছি। আর আপনারা ভালোবেসে থিয়েটারে দেখতে এলে আমরা খুব খুশি হব। বাংলা সিনেমার সাথে থাকুন, পাশে থাকুন আর হাসতে থাকুন, খুব খুব ভালো থাকুন। Thank you so much.
Sada ronger prithibi গল্প বলবে এক অন্যরকম বেনারসের, যেখানে কিনা এমন কিছু চক্রান্ত রয়েছে যা সবার অগোচরে রয়েছে। আর যদিও দিনের আলোর মতো সবটা স্পষ্ট হলেও তার মধ্যে রয়েছে কিছু অনৈতিকতা। সেই সমস্ত গল্পই ফুটে উঠবে সাদা রঙের পৃথিবীতে। আর সেটা দেখতে হলে তো আপনাদেরকে ছবিটা দেখতে হবে। এই ছবির শুভ সূচনা হয়ে গেল পোস্টার লঞ্চের মাধ্যমে। তার কিছু মুহূর্ত আপনারা দেখে নিলেন Jiyo Bangla র পর্দায়। কেমন লাগলো এই মুহূর্ত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখতে হবে Jiyo Bangla র পর্দায়। নমস্কার।